গ্রামের এক কুড়ে ঘরে বাস করত এক বুড়ি। সবাই বলতো, যার উপর বুড়ির একবার নজর পড়ে ধ্বংস হয়ে যায়। একদিন সেই বুড়ি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দুটো লোক ওই বুড়িকে নিয়ে কথা বলছে।
ওহ, বাঁচা গেল! দেখেছিস নেপাল কেমন করে পাশ দিয়ে চলে গেল? আমার তো মনে হচ্ছিল ওর অশুভ দৃষ্টি বুঝি এবার আমার ওপরই পড়বে। হ্যাঁ, দেখলাম। তুই অকারণে এত ভয় পাস কেন? সে তো কোনো কথা বলল না, কোনো দিকে তাকালেও না, নিজের মনেই চলে গেল। তুই কি করে বুঝবি ওর ওই মাথা নিচু করে হেঁটে যাওয়ার মধ্যেই একটা অস্বাভাবিকতা আছে। লোকে বলে ওর নজরে যার ওপর একবার পড়েছে সে ধ্বংস হয়ে গেছে। তুই কি ভুলে গেছিস রমেশ কাকার ফসল নষ্ট হওয়ার কথা? সে সব পুরনো কথা ফটিক। ফসল তো বৃষ্টি না হলেও নষ্ট হতে পারে। সবকিছুর জন্য কেন ওই গরিব বুড়িকে দোষারোপ করা? ওর কুড়ে ঘরে আলো জ্বালাবার মতোও কেউ নেই। আলো জ্বালাবার কেউ নেই বলেই তো ভয়। লোকে বলে সে নাকি রাতে কুড়ে ঘরে চারপাশে অশুভ আত্মা দেখে। দেখলি না কেমন ছেঁড়া কাপড় পরে থাকে? এসবই হচ্ছে কোনো এক জাদু টোনার ফল। তুই যা বলছিস তা সবটাই জনশ্রুতি আর ভয় থেকে তৈরি। আমাদের গ্রামে একটা দুর্বল মানুষকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে রাখার একটা উপায় মাত্র এই গল্পগুলো। আমি তো ওর মধ্যে কোনো অভিশাপ দেখলাম না। তুই কাছে গেলে বুঝতে পারতিস। এখনো আমার গা শিউরে উঠছে। ওর যাওয়ার পথের ধুলোতেও যেন একটা অজানা খারাপ গন্ধ মিশে আছে। আমার মনে হচ্ছে এরপর আমাদের গ্রামে কিছু একটা খারাপ ঘটবে। হয়, তবে এসব কথা ভুলে যা। একজন মানুষের উপর গ্রামের সমস্ত দোষ চাপানোটা ঠিক নয়। ভুলে যাব কি করে? আমার বারবার মনে হচ্ছে সে আমাদের দুজনের দিকে আর চোখে একবার তাকিয়ে গিয়েছিল। চল, আমরা তাড়াতাড়ি পুকুরে গিয়ে একবার চান করে আসি, যদি নজরের প্রভাব একটু কমে। ঠিক আছে, চল। কিন্তু মনে রাখিস, অভিশাপ বাইরে থাকে না, ভয়টা থাকে মানুষের মনের ভেতর। এবার চল, আর দেরি করিস না।
এদিকে সেই বুড়ি হাঁটতে হাঁটতে সরলার বাড়িতে যায়। মা, একটু শুনবে? আমি সেই কুড়ে ঘরের বুড়ি। তোমাদের এবছর নাকি খুব ভালো সবজির ফলন হয়েছে। একটি ছোট কুমড়ো আর দুমুঠো পুঁইশাকের পাতা কি আমাকে দিতে পারো? ওহ, কে এসেছেন? স্বয়ং গ্রামের অলক্ষী। তোমার আবার শাকসবজি কেন? তোমার তো অভিশাপ আম নজর দিয়ে পেট ভরে। না মা, অমন কথা বলো না। পেটে তো কিছু দিতে হবে। অনেকদিন ভালো করে রান্না করা কিছু খাইনি। তোমরা তো কত ফেলো। হ্যাঁ, আমরা তো ফেলে দিই, কিন্তু তোমার মতো কুটনি বুড়িকে দেওয়ার জন্য নয়। আমাদের সবজি ফলেছে নিজের পরিশ্রমে, তোমার অভিশাপে নয়। তুমি সেদিকে নজর দেবে আর সব শুকিয়ে যাবে। আমি কেবল চেয়েছি মা, নজর দিইনি। এই বয়সে সামান্য কটা সবজি পেলে উপকার হতো। আমাকে অবিশ্বাস করো না। অবিশ্বাস করব না? এই গ্রামের সকলের মুখে মুখে তোমার কথা। যার দিকে তাকাও তার সব ধ্বংস হয়। আমাদের ভালো ফলন হয়েছে বলেই কি তুমি লোভের দৃষ্টি নিয়ে এসেছো?
আমার কি কোনো ভালো কিছু দেখার অধিকার নেই? আমার চোখ কি শুধুই অভিশাপ ছড়ায়? হ্যাঁ, তোমার চোখ। তুমি এক্ষুনি যেখান থেকে যাও। তোমার ছায়া যদি আমার সবজির উপর পড়ে, কালই সব পচে যাবে। যাও বলছি, আমার বাড়িতে তোমার মতো শয়তানের ঠাঁই নেই। ঠিক আছে মা, আমি চললাম। ঈশ্বর তোমার ভালো করুন। আমার ভালো তুমি চেও না, তোমার ভালো চাওয়া মানেই সর্বনাশ। দূর হও এখান থেকে। এসব শুনে বুড়ি খুব মন খারাপ করে এবং তার বোনের বাড়িতে চলে আসে। কি হয়েছে রে শ্যামা, এই গোধূলি বেলায় মুখটা এমন শুকনো কেন? আজ বুঝি আবার কেউ তোকে কিছু বলেছে? আমার কাছে কিছু লুকাবি না, বল কি হয়েছে? আর বলিস না দিদি, আজ সরলার বাড়িতে গিয়েছিলাম ওদের কাছে একটু কুমড়ো আর পুঁই শাকের পাতা চাইতে। ওরা এত ফলন পেয়েছে, ভেবেছিলাম দেবে, কিন্তু কিন্তু কি? তারা কি দিল না, নাকি আবার সেই পুরনো কথা টেনে এনে তোকে অপমান করলো? তুই তো জানিস এসব লোকেদের থেকে কিছু আশা করা উচিত নয়। হ্যাঁ দিদি, আমাকে গ্রামের অলক্ষী বলল আমি নাকি তাদের ভালো ফলনে নজর দিতে গিয়েছিলাম। আমাকে কুটনি বুড়ি বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমার চোখে নাকি ধ্বংস ছাড়া আর কিছু নেই। ছি ছি, এসব কি কথা? তুই তো জানিস তোর মনে কোনো পাপ নেই, তুই তো কারোর ক্ষতি করিস না। এই গ্রামের মানুষেরা নিজেদের দোষ ঢাকতে তোকে অজুহাত বানিয়েছে। আমার ভাগ্যটাই এমন। দিদি, সত্যি বলো তো, আমার কি কোনো অশুভ শক্তি আছে? কেন সবাই আমাকে দেখলেই ভয় পায় আর খারাপ কথা বলে? আমি তো নীরবে জীবনটা কাটাতে চাই। না রে বোন, তোর কোনো দোষ নেই। মানুষেরাই তোকে এই গ্রামের কুটনি বুড়ি বানিয়েছে, যাতে তাদের পাপের ভাগিদার হতে না হয়। তুই তো জানিস তারা যেমন কর্ম করে তেমন ফল পায়। তাহলে সরলার সবজি যদি শুকিয়ে যায় বা নষ্ট হয়, সেটার জন্য কি তাহলে আমি দায়ী হব? আমার জন্য কি সে অভিশাপ পাবে? আমি তো কেবল চেয়েছি। মোটেই না। যদি তাদের ফলন নষ্ট হয়, সেটা হবে তাদের খারাপ ব্যবহারের ফল, সেখানে তোর কোনো হাত নেই। তুই কারোর ধ্বংস চাস না, তাই তোর অভিশাপে কারোর ক্ষতি হবে না। তোর কথা শুনে একটু শান্তি পেলাম দিদি। সত্যিই তো, আমার তো কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই। আমি এই জীবনটা নীরবেই কাটাতে চাই।
কি হয়েছে গো? কি হয়েছে তোমার? আমি আসতেই দেখলাম কি যেন বাড়ি থেকে চলে গেল। খুব চেনা চেনা মনে হলো। কে ছিল সে?
আর বলো না, সেই অলক্ষী বুড়িটা এসেছিল। আমাদের এত ভালো সবজির ফলন দেখে তার লোভ হয়েছিল, তাই কটা পুঁইশাক আর কুমড়ো চাইতে এসেছিল।
বুড়ি? তুমি তাকে তাড়িয়ে দিলে কেন? আমরা না হয় নাই দিতাম, কিন্তু অপমান করলে কেন? লোকটা তো অনেক বুড়ো হয়ে গেছেন।
বুড়ো হলে কি হবে? তুমি তো জানো গ্রামের সবাই কি বলে, তার নজর যার ওপর পড়ে তার সর্বনাশ হয়। তাই তাকে বিদায় করে আমাদের ফসলকে রক্ষা করলাম।
আহা, ওই গ্রামের লোক কি বলে তা নিয়ে ভেবো না। তিনি তো একজন অসহায় বৃদ্ধা মাত্র, যার বয়স হয়েছে। ছোটবেলায় মনে নেই তিনি আমাদের কত পিঠে করে খাওয়াতেন?
পিঠে খাওয়াতেন? আমার ঠিক মনে নেই, তবে এখন সবাই বলে উনি নাকি অভিশাপ দেন। আমি তার নজরের ভয়েই তো কটু কথা বললাম।
তোমার ভুল ধারণা, তিনি একজন ভীষণ ভালো মানুষ। গ্রামের মানুষ তার নিঃসঙ্গতার সুযোগ নিয়ে এসব কুসংস্কার রটিয়েছে। তার তো আর কেউ নেই, সামান্য কিছু চেয়েছিল, তাতে কি হতো?
সত্যি এখন আমার একটু মনে পড়ছে যেন, ছোটবেলায় একবার জ্বর হয়েছিল, তখন তিনিই তো বিনা পয়সায় লতা পাতা দিয়েছিলেন। আমি তাকে খারাপ কথা বললাম।
এই যে পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে, হয়তো কাল বিকেলে সামান্য জল কম পেয়েছিল। এটা বুড়ির নজর নয়, এটাই সাধারণ প্রাকৃতিক কারণ।
তুমি ঠিক বলেছ, আমি কুসংস্কারের বশে একজন ভালো মানুষকে কষ্ট দিলাম। আমার খুবই খারাপ লাগছে।
আর ভেবো না, সবজিগুলো ঠিক হয়ে যাবে। আসল ভুলটা হলো একজন বৃদ্ধা ও অসহায় মানুষের প্রতি আমাদের খারাপ ব্যবহার। তার এটা প্রাপ্য ছিল না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি খুব ভুল করেছি। কাল ভোরেই আমি ভালো দেখে কিছু কুমড়ো আর পুঁইশাক নিয়ে ওই বুড়ি মায়ের কাছে যাব। তার কাছে ক্ষমা চাইব এবং সবজিগুলো দিয়ে আসব।